এখন এ সবসময় ধান্দাই থাকে। এই যে দিদি মুদিখানা দোকানে স্লিপ করতে বসেছে আর ও হাত বুলিয়ে নিচ্ছে। সব সময় ধান্দাবাজি, এর হাত বোলানো ধান্দাবাজি।
বন্ধুরা, কালকে এই উনুনটা একটু ভেঙে গেছিলো, ওই কোনটা, এই মাথাটা ভেঙে গেছিলো, তো ওটা কালকে সন্ধেবেলায় ঠিক করে দিয়ে গেছি। কোন সময় সসপ্যানটা উল্টে যায় সে ভয়ে ঠিক করে দিয়ে গেলাম। আর এরা দেখো এসে মারামারি করছে, মনে হয় ভুলু এসেছে, দেখি। হ্যাঁ ভুলু চলে এসেছে, এই দেখো তিনটে মিলে চলে এসেছে এখানে। ভুলু তুই কি করে এলি? আমি যে গেটটা আটকে দিয়ে আসলাম। ওর আসা মানেই টয়লেট করে দিয়ে যাওয়া, এই আমার কাজ বাড়ি দিয়ে চলে গেল। দেখো ভুলুকে আমি এই কারণে ঢুকতে দিই না, দেখেছো? দেখো এই যে একটা, তুই কি করতে এলি? নিচের ঘরে তো বসতে পারিস, তোকে দিয়ে তোমার একটা কাজ হয় না বলু। বাইরে ঘরটায় গিয়ে বসতে পারিস চুপ করে, মানে এত তোর মনে হিংসে। হ্যাঁ, এখানে টয়লেট করে দিয়ে গেলি কিসের জন্য? সুজি চলে আয়, তোর আবার কামড়ে কুমড়ে দেবে, চলে আয়। খুব বদ্ধ তোরা, টয়লেট করলি কেন? আবার উঠছে ওপরে। কেন তোমার ঘরে বসা যাচ্ছে না? হ্যাঁ, সব সময় তুমি আমার পেছন পেছন, আমি এসেছি ও চলে এসেছে, দেখো। তাহলে আমি এখন ভাত করবো তোদের জন্য নাকি? নিচে যা, নিচে। আবার টয়লেট করছে, সব আমাকে এখন ধুতে হবে। ভাবো তাহলে কেমন বদমাইশি। এই জন্য আমি ওকে ওপরে উঠতে দিই না, মানে ওকে যেহেতু থাকতে দেওয়া হলো না, ওই জন্য হিসু করে দিয়ে চলে গেল। থাকতে দিবি না, দেখ হিসু করে দিয়ে চলে যাব। ওর বলুন মনে মনে চুপচাপ মানুষগুলো না এরকম বদ হয়, যারা চুপচাপ টাইপের দেখবা থাকবে তারা এই মনে মনে এসব কুবুদ্ধিগুলো খুব আঁটে। চলো ভাত করে নিই, দেরি হয়ে যাবে। আর এ দেখো কি অবস্থা, সব আমি বাইরে মেলে দিয়ে আসলাম ক্যাতা কম্বল নিচের নিচে, এটা তো পরে আগে মা মেলে দিয়ে গেছে। আর দেখো বৃষ্টি হয়ে ভিজিয়ে দিয়ে আবার রোদ উঠলো। ভালো লাগে এসব, এসব আর ভালো লাগছে না, এত অত্যাচার আর সহ্য হচ্ছে না। চলো, আর এরা খেলা করছে দেখো। আমার এই ছোটোটা বদ বেশি, খুব বদ ছোটোটা, থাকবে না বলে চলে আসছে বারে বারে উপরে।
থাকগা নিচে থাকগা, এক্ষুনি দিদা আসবে, যা নিচে থাকগা। কেরম গজরাচ্ছে দেখো ভুলু। কি হয়েছে? আমার কাছে আসতে হবে না। তুই তাহলে ওখানে টয়লেটটা কিসের জন্য করলি বল? আবার টয়লেট করে দিয়ে যাচ্ছে, দেখো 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 দেখো, ছি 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 ছি।
নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ভ্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে বলবো পুরো ব্লগটি সুন্দর করে দেখুন, দেখে সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আর আমি সেই কমেন্ট দেখে প্রত্যেক দিন রাত 9টার সময় আপনাদের বাড়িতে পৌঁছে যাব, আপনাদের আইডিতে যাব, গিয়ে আপনাদের পুরো ভিডিও লাইভ ভিডিও করে ওয়াচ করে দিয়ে আসবো। আর সবাইকে অনুরোধ করব রাত্রি 9টার পর একটু আমার আইডিটা খেয়াল করবেন, তাহলে আপনাদের ভিডিওটা ওয়াচ হচ্ছে কি হচ্ছে না একটু দেখে যাবেন। একটু এইটুকু আপনাদের কাছে আমি অনুরোধ করছি যে আমি ভিডিওটা ওয়াচ করছি কি করছি না, ঠিক আছে? আর সবাইকে যারা এরকম ছোটোখাটো ইউটিউব আছে, যারা একদম 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়নি, সবে শুরু করেছো, তো আমার আইডিতে যদি আসো এরকমভাবে কমেন্ট করে যাও, অবশ্যই তোমাদের আইডিতে গিয়ে আমি তোমাদের ভিডিও ওয়াচ করে ওয়াচ টাইম বাড়িয়ে দিয়ে আসবো, ঠিক আছে? তো চলো আমি এখন ভাত রান্না করবো ওদের জন্য, তারপরে এগুলো সব পরিষ্কার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কি করি। টাটা, পরে আসবো। এখন পাইপ দিয়ে এখন আমি পরিষ্কার করব ঘর। পাইপ লাগিয়ে দিয়েছি, পাইপ দিয়ে জল পড়বে। আর এই যে এইভাবে পরিষ্কার করবো। এই যে ভোলু হিস করে দিয়ে গেল না, এই যে ভোলু হিস করে দিয়ে গেছিলো ওখানে। চলো আমি ঝাড় পরিষ্কার করে নিয়ে পরে আসছি।
বন্ধুরা, পুজো টুজো করে এতক্ষণ বসেছিলাম, তারপরে মাথা টাথা কিছু আজরানো হয়নি। এবার খাওয়া দাওয়া করে আসলাম, দেখতেই পেলে। এখন একটু রেস্ট নেব, ভোলু নেবে রেস্ট আমার সাথে। আর এই যে আমার জোয়ান, তোমরা সবাই তো জানো আমি জোয়ান খাই। এই যে জোয়ান প্রচুর নিচে কতটা খাল করে দিয়েছি দেখো একদিনে। কালকে রাতে এনেছে, আজকে দুপুর পর্যন্ত, ঠিক আছে? তো চলো আবার পরে আসবো। এখন আমি একজন আসছে, একটু চিকেন রান্না করা হয়েছে তাই দিতে যাচ্ছি, ঠিক আছে? তো চলো দিয়ে আসি। ওই দেখো দাঁড়িয়ে আছি এখন। নিয়ে। এই যে পেছনে যে গাড়িটা দেখালাম ওই গাড়িটা করেই এসেছিল, ঠিক আছে? ওটা ওদেরই গাড়ি। তো যাই হোক, দিয়ে আসলো চিকেনটা। ওই গিয়েছিল বোম্বে, তো ওখান থেকেই সব মানে ভিডিওগুলো করে এনে দিয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো চলো, এই যে আবার এটা দিল, পরে আসছি।